আজ পৌষ পার্বণ শুরু হলো, তাই প্রতিটা মানুষের ঘরে ঘরে নতুন হাঁড়ির চল আছে। আমারও যেমন নতুন হাঁড়ির চল আছে, সবার ঘরে ঘরেই আছে। সবার ঘরে, অনেকের ঘরে আছে মাটির হাঁড়ি, আমার ঘরে কিন্তু মাটির হাঁড়িটা আমি রান্না করতে পারি না, তাই ভীষণ ভয় পাই যদি ভেঙে যায়। তাই আমি বসালাম জার্মানের হাঁড়ি। জার্মানের হাঁড়িটা বসিয়ে দিলাম, নতুন হাঁড়ি। মাটির হাঁড়িতেই রান্না করার চল, মাটির হাঁড়িতে রান্না করে অনেকের সংসারে অনেক রকম নিয়ম থাকে, আমার সংসারে সব রকম রান্না হবে, কিন্তু পূর্বপুরুষকে খেতে দেওয়া নেই। নতুন হাঁড়িতে নতুন চালের ভাত। আমার ঘরে অন্য চাল আছে, কিন্তু নতুন চালটা আজকে নতুন চালটাই রান্না করতে হবে, তাই অল্প করে নিয়ে চলে এসেছি, কারণ এই চালের ভাতটা ধরে রাখাটা না খুব মুশকিল। আমাদের এখানে এই চালটাই পেলাম, এই চালটাই নিয়ে এলাম। বেশিরভাগই এক ফুটের চাল হয় এখানে। মাটির হাঁড়ি ভাত কিন্তু খেতে খুব সুন্দর লাগে, শুনেছি, কখনো করে খাওয়া হয়নি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রতিটা দেরিও হয়ে গেল, কারণ আমাদের দোকানটা সামলাতে হয়, তাই। দুটো মানুষের খাওয়া খুব শিগগিরই রান্না হয়ে যাবে। আমাদের তো আর আমাদের পূর্বপুরুষকে বা প্রত্যেকটা আমাদের কাস্টমারের কাছ থেকে শুনতে পেলাম যে তাদের নাকি আগেকার যারা যিনারা মারা গেছেন তাদের অন্ন আগে দিয়ে তবে তাদের খেতে হয়, কিন্তু আমাদের বংশে এগুলো নেই, না বাপের বাড়ি আছে আর না শ্বশুর বাড়ি আছে। তবে খুব দেখতে ইচ্ছে করে যে সেটা কীরকম হয়। যাদের যাদের আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কাদের কাদের এই ধরনের প্রথাটা আছে। আমাদের বাড়িতে এই প্রথাটা নেই। আমাদের শুধু নতুন হাঁড়ি, তেতো শাক, মাছ, পায়েস, চাটনি এগুলোই রান্না করতে হয়। পঞ্চপান্ন রান্নাটা করতে হয়, পাঁচ রকম ভাজা, এইগুলোই আছে। তবে হ্যাঁ, আজকে একটা নতুন রেসিপি করব, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।